জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত পিস্তল সহ গুলি উদ্ধার। ওসমান হাদির উপর হামলার ঘটনায় একজনকে আটক করছে র্যাব ১১। পাশাপাশি অভিযানে হামলায় ব্যবহৃত পিস্তল সহ বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ১১টার দিকে নরসিংদী তরুয়া বিল থেকে এসব উদ্ধার করা হয় বলে জানান তারা। এবারে জানিয়ে দিব বিজয় দিবসের দোয়া অনুষ্ঠানে বিএনপি নেতার মৃত্যু। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে পর্যবেক্ষণ মিশন পাঠাচ্ছে ইইউ। বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে একটি পূর্ণাঙ্গ মিশন নিয়োজিত করছে ইউরোপীয় ইউনিয়ন। এবারে জানিয়ে দিব ভোলায় বিএনপি জামাত সমর্থকদের উত্তেজনা, আহত ৫। সব শেষে জানিয়ে দিব আমাকে বিদায় দিতে দয়া করে কেউ এয়ারপোর্টে যাবেন না বলছে বিএনপি নেতা তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত পিস্তল সহ গুলি উদ্ধার। ওসমান হাদির উপর হামলার ঘটনায় একজনকে আটক করছে র্যাব ১১। পাশাপাশি অভিযানে হামলায় ব্যবহৃত পিস্তল সহ বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ১১টার দিকে নরসিংদী তরুয়া বিল থেকে এসব উদ্ধার করা হয় বলে জানান তারা। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ ফয়সাল ২৫। তিনি মৃত আমিনুল হকের ছেলে। তার বাড়ি বরিশাল জেলার বাকেরগঞ্জ থানার শিবপুর এলাকায়। সম্প্রতি তিনি নরসিংদী মডেল থানাধীন শাপলা চত্বর সংলগ্ন হাফেজ মিয়ার বাড়িতে বসবাস করছিলেন। র্যাব সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত আনুমানিক ১১টার দিকে নরসিংদী সদর থানাধীন তরুয়া এলাকার মোল্লার বাড়ির সামনে তরুয়া বিলে পানির ভেতর থেকে এসব আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। ওসমান হাদিকে গুলি করার ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের শ্যালক ওয়াহিদ আহমেদদের দেওয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যায় নরসিংদীর ওই বিলে অভিযান চালানো হয় বলে র্যাবের একটি সূত্র জানিয়েছে। উদ্ধারকৃত আলামতের মধ্যে রয়েছে দুটি বিদেশি পিস্তল, ৪১ রাউন্ড পিস্তলের গুলি, দুইটি ম্যাগাজিন ও একটি খেলনা পিস্তল। এর আগে মঙ্গলবার রাতেই র্যাবের এক বিজ্ঞপ্তিতে রাজধানীর আগারগাঁয়ের কর্নেল গলিতে ফয়সাল করিমের বোনের বাসা ও পাশের ভবনের ফাঁকা স্থান থেকে দুটি ম্যাগাজিন, ১১টি গুলি এবং একটি চাকু উদ্ধারের কথা জানানো হয়। বিজয় দিবসের দোয়া অনুষ্ঠানে বিএনপি নেতার মৃত্যু। নোয়াখালীর চাটখিল উপজেলায় বিজয় দিবস উপলক্ষে বিএনপির আয়োজিত দোয়া অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে মোর্শেদ আলম শিব্বির নামে এক বিএনপি নেতার মৃত্যু হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় বদলকোট ইউনিয়নের ইসলামপুর বাজারে এই ঘটনা ঘটে। নিহত মোর্শেদ আলম শিব্বির বদলকোট ইউনিয়নের মুরাইম গ্রামের বাসিন্দা এবং আব্দুল হকের ছেলে। তিনি বদলকোট ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। বর্তমানে তিনি প্রবাসী বিএনপি নেতা হিসেবে পরিচিত ছিলেন। কয়েক মাস আগে তিনি সৌদি আরব থেকে দেশে এসে ছুটি শেষে আবার সেখানে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি।
স্থানীয় বিএনপি সূত্র জানায়, দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণের সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত চাটখিল উপজেলার একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে নোয়াখালী জেলা সদরের আরেকটি হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে পৌঁছালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকদের মতে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়েছে। তার আকস্মিক এই মৃত্যুতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। বিএনপি নেতারা জানান, মোর্শেদ আলম ছিলেন দলের একজন ত্যাগী ও সক্রিয় নেতা। তার মৃত্যুতে দল একজন পরীক্ষিত কর্মীকে হারিয়েছে। নোয়াখালী ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার AM Mahbubuddin Khokon গভীর শোক প্রকাশ করে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। ভোলায় বিএনপি জামায়াত সমর্থকদের উত্তেজনা, আহত ৫। ভোলায় বিএনপি ও জামায়াতে ইসলামীর সমর্থকদের মধ্যে উত্তেজনা ও হামলার ঘটনা ঘটছে। এতে উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছেন। এছাড়াও জামায়াত সমর্থকদের ৪ থেকে ৫টি দোকানে হামলার ঘটনাও ঘটছে। এরপর যৌথ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার রাতে ভোলার সদরের ভেলুমিয়া বাজার শাখার জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ মমিম জানান, সকালের দিকে তারা বিজয় র্যালি বের করেন। এ সময় তাদের এক সমর্থকের সঙ্গে বিএনপি এক সমর্থকের বাক বিতণ্ডা হয়। পরে হাতাহাতির ঘটনা ঘটে। এ ঘটনার রেশ ধরে সন্ধ্যার দিকে বিএনপি নেতাকর্মীরা মিছিল নিয়ে জামায়াতের সমর্থকদের ৫টি দোকানে হামলা ও ভাঙচুর চালায়। এতে তাদের কয়েকজন সমর্থক আহত হন। অন্যদিকে ভেলুমিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ইউনুস কমান্ডার জানান, সকালে জামায়াতের লোকজন বিএনপির এক কর্মীকে মারধর করে, কিন্তু তারা কিছু বলেনি। সন্ধ্যার দিকে তারা বিজয় মিছিল বের করে ভেলুমিয়া স্কুলের গেটের সামনে গেলে জামায়াতে ইসলামীর লোকজন ইট পাটকেল ছোড়ে। এতে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি হয়। বিএনপির ৩ জন আহত হয়েছেন, তবে কোনো দোকান ভাঙচুর করা হয়নি। নির্বাচনকে কেন্দ্র করে পর্যবেক্ষণ মিশন পাঠাচ্ছে ইইউ। বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে একটি পূর্ণাঙ্গ মিশন নিয়োজিত করছে ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার ইইউর কূটনৈতিক কার্যক্রমের শাখা the European external action সার্ভিসের ওয়েবসাইটে এই সংক্রান্ত তথ্য প্রকাশ করা হয়েছে। বাংলাদেশি কর্তৃপক্ষের আনুষ্ঠানিক আমন্ত্রণে সাড়া দিয়ে ইউরোপীয় কমিশনের হাই রিপ্রেজেন্টেটিভ কাজা কালাস ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচন পর্যবেক্ষণে এই ইলেকশন অবজারভেশন মিশন নিয়োজিত করার সিদ্ধান্ত নিয়েছেন। এই মিশনের প্রধান পর্যবেক্ষক হিসেবে ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভারস ইজাবসকে নিয়োজিত করা হয়েছে। প্রধান পর্যবেক্ষক ইভারস ইজাবস বাংলাদেশ ইইউর নির্বাচন পর্যবেক্ষণ মিশনের নেতৃত্ব দেওয়ার সুযোগ পাওয়ায় সম্মানিত বোধ করছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, এই মিশন নির্বাচনী প্রক্রিয়ার একটি স্বাধীন ও পক্ষপাতহীন মূল্যায়ন করবে। ইজাবস আরও উল্লেখ করেন যে এই মিশন বাংলাদেশের জনগণ এবং শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান, আইনের শাসন ও মানবাধিকারের প্রতি তাদের আকাঙ্ক্ষার প্রতি ইউরোপীয় ইউনিয়নের সমর্থনের একটি বাস্তব দৃষ্টান্ত হবে।
আমাকে বিদায় দিতে দয়া করে কেউ এয়ারপোর্টে যাবেন না বলছে বিএনপি নেতা তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ২৫ তারিখেই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব, কিন্তু এইখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা সেদিন কেউ দয়া করে এয়ারপোর্টে যাবেন না, কারণ এয়ারপোর্টে গেলে একটা হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে এরা সব বাংলাদেশি, দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে। মঙ্গলবার লন্ডনে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভায় দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সাথে আমি দীর্ঘ ১৮ বছর ছিলাম। এই দীর্ঘ সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে বহু মানুষের সাথে দেখা হয়েছে, আপনাদের সাথে বহু স্মৃতি রয়ে গেছে, আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট শেয়ার করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না, আমার আজকের এই অনুরোধ যারা রাখবেন, আমি ধরে নেব তারা দল এবং সর্বোপরি দেশের স্বার্থে সম্মানের প্রতি মর্যাদা রাখবেন। আর আমার মানা করা সত্ত্বেও যারা যাবেন, আমি ধরে নিতে বাধ্য হব তারা ব্যক্তিগত স্বার্থের জন্য সেখানে গিয়েছেন।